অবশেষে দেশ ছেড়ে যাওয়ার গ্রিন সিগন্যাল পেয়েই গেলাম। দেশ ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাচ্ছি Australia-তে। মাত্র 4টা বড় ব্যাগ আর 3টা ছোট ব্যাগে করে নিয়ে যাচ্ছি তোমাদের 13 বছরের সংসার জীবনের সব কিছু। কিন্তু এই 13 বছরের সংসার জীবনের কোনো কিছুই কি আর এই কয়েকটা ব্যাগে আটে? অল্প কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছি, নেয়ার মধ্যে কাপড় চোপড়ই বেশি নিয়েছি, অন্য তেমন কিছুই নেওয়া হয়নি। এবং তার মধ্যে বিশেষ একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই বদনা। ওখানের বাথরুমগুলোতে হ্যান্ড শাওয়ার থাকে না, তাই সবাই বলে দিয়েছিল সাথে করে যেন বদনা নিয়ে যাই। আর এই বদনার যুগে ফিরে যাওয়া নিয়ে আমার ছিল খুবই আফসোস। এইদিকে লাগেজে ভুল করে কিছু হালিম মিক্স আর মশলা নিয়ে নিয়েছিল আমার হাজব্যান্ড, এবং তারপরে মনে পড়েছিল যে Australia-য় সিডস এবং স্পাইসেস বা ফ্রোজেন ফ্রুটস কোনো ধরনের আইটেম নিয়ে যাওয়া পসিবল না, এমনকি কাঠের জিনিসপত্র কোনো কিছু নিয়ে যাওয়া ওখানে যায় না। যার কারণে আমি এই ধরনের কিছু হোম ডেকোর আইটেম কিনেছিলাম, যেগুলোর মধ্যে কাঠ হতে পারে, চিন্তা করে এগুলো আবার বাংলাদেশে রেখে যাচ্ছি। তো এই জিনিসগুলো আমি খুব শখ করে কিনেছিলাম হোম ডেকোরের একটা পেজ থেকে, ভেবেছিলাম আমার নতুন বাসায় এগুলো দিয়ে সাজাবো, কিন্তু পসিবল হচ্ছে না, তাই এগুলো রেখে গেলাম। যাওয়ার আগে আরও একটা বিশেষ কাজ করেছিলাম, আর সেটা হচ্ছে নায়ারের এবং আমার নিজের চুল একদম ছোট করে ফেলেছি। কেন করেছি, কোথা থেকে করেছি তার সবই ডিটেলস আরেকটা ব্লগে শেয়ার করব। সেই সঙ্গে আমার ছেলের চুল কাটাতেও ভুলি নাই, ওকেও সেলুনে নিয়ে গিয়ে চুলগুলো একদম ছোট ছোট করে নিয়ে যাচ্ছি। আর এই যে দেখেন, যেই বুঝতে পেরেছে যে আমি ওর ভিডিও করছি, ও এমনভাবে ভেঙাচ্ছে আমাকে, ফেসকে কি যে করছে। আর এইদিকে যাওয়ার আগের দিন নায়ারের সব ফ্রেন্ডরা চলে আসছে, ওদের মায়েরা চলে আসছে, এবং ওরা তো আমার ফ্রেন্ড। আমি আপনাদের সঙ্গে এই জিনিস আগেও শেয়ার করেছি যে ওর ফ্রেন্ডের মায়েরাই এখন আমার বেস্ট ফ্রেন্ডের মতো। তো যা আমি যেহেতু ওদের সঙ্গে দেখা করতে পারি নাই, ওরা নায়ারের সঙ্গে শেষবার দেখা করার জন্য চলে আসছে। শেষবার কেন বলছি, আসলে এটা শেষবার না, আবারও আমাদের দেখা হবে। যদিও আমরা এখানে সবাই খুব হাসি ঠাট্টা করছি, কিন্তু সময়টা আসলে হাসি ঠাট্টা ছিল না। যাওয়ার সময় আমরা সবাই একজন আরেকজনকে জড়িয়ে ধরে কেঁদেছি। নিজের ফ্যামিলি মেম্বার বাদে অন্য কারোর জন্য আমি কখনো কান্না করব দেশ ছেড়ে চলে যাওয়ার সময় এই কথাটা আমি ভাবতেও পারিনি, কিন্তু ওদের সঙ্গে আমার রিলেশনটা এমনই হয়ে গিয়েছে। যাওয়ার আগে দিন বিকেলবেলা আবার নায়ারের আরেক ফ্রেন্ড ওয়াজিহা, ও চলে আসছে ওর বাবাকে নিয়ে। বাচ্চাটা খুবই আপসেট ছিল। ওর মা আমাকে ফোন করে বলছিল যে ভাবি ও আপনাদের বাসায় আসতে চায়। আমি বললাম কোনো সমস্যা নেই, পাঠিয়ে দেন ভাবি। এবং এই তো একদম ফাইনাল সময় চলে আসছে আমাদের চলে যাওয়ার। যাওয়ার আগে আমার বোন রাতের বেলা আমাদের সঙ্গে দেখা করে গিয়েছিল। ও যেহেতু প্রেগনেন্ট, ওর পক্ষে পরের দিন সকালবেলা 8টার সময় আমাদের বের হয়ে যেতে হবে, সেই সময় আসা সম্ভব না। বা ওদের আর এছাড়া ওর আরও 2টা বাচ্চাও আছে, যার কারণে ও আগের দিন আমাদের সঙ্গে দেখা করে গিয়েছিল। এছাড়া এসেছিলো আমার ভাইয়ের বউ, তার বড় বোন, আমার দুই ভাই, এরাও এসেছিলো আমাদেরকে শেষবার বিদায় দিতে। আমার শ্বশুর শাশুড়ি তো আমাদের সঙ্গে ছিলই, এছাড়া আগেও দেখা করে গিয়েছে আমার দুই ননাস, এবং পরের দিন সকালবেলা দেখি সবাই চলে আসছে। আমার দেবর, আমার দুই ননাস এবং আমার ননদ, এরা সবাই চলে আসছে। এই তো আমাদেরকে সবাই এসে এয়ারপোর্টে বিদায় দিয়ে গেল। যদিও আমরা খুব করে নিষেধ করেছিলাম যে এয়ারপোর্টে কারো আসার দরকার নেই। আর এছাড়া শুধু এয়ারপোর্টেই না, আমরা বলেছিলাম যেহেতু আমরা এত সকালে রওনা দিব সকাল 8টায়, তো এই সময় আসলে কারো আসার দরকার নেই কষ্ট করে, কারণ এক একজন অনেক দূর থেকে আসবে।
এছাড়াও যাওয়ার সময় সবাই ইমোশনাল হয়ে যাবে, কান্নাকাটি করবে, তো এই জিনিসগুলো যেন না হয় আমরা সবাইকে ডিসকারেজ করেছিলাম যাতে না আসে। কিন্তু তারপরেও দেখা গেল সকালবেলা আমার ভাই, মা, তারপর ভাইয়ের বউ আর সেই সঙ্গে আমার ননার সাথে তাদের হাজব্যান্ড এবং আমার দেবর, আমার ননদ, ননদের হাজব্যান্ড, এরা সবাই চলে আসছিল। তো যাই হোক, সব কিছু শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা ছুটছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। মনের মধ্যে একটা অজানা শঙ্কা কাজ করছে, কি হবে কি হয়। তো আমাদের চেক ইন করার সময় একটা ছোট্ট ঘটনা ঘটেছিল, যেটা কিনা একদম কলিজা কাঁপানো ব্যাপার ছিল। স্বচ্ছর পাসপোর্ট সোয়াপ করার সময় ওর পাসপোর্ট পাচ্ছিল না, মানে ম্যাচ করছিল না। যেহেতু আমরা যাওয়ার আগে আমাদের যে পাসপোর্টগুলো আগামী বছরই রিনিউ করার সময় চলে আসবে, সেই পাসপোর্টগুলো রিনিউ করে নিয়ে গিয়েছিলাম। তো যার কারণে ওর ভিসা এসেছে পুরনো পাসপোর্ট থেকে, আর আমরা দিয়েছিলাম নতুন পাসপোর্ট, যেটা সোয়াপ করার পর ওর পাসপোর্ট অ্যাকসেপ্ট হচ্ছিল না। তো ওই জিনিসটা খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল। তো যাই হোক, পরবর্তীতে ওটা সলভ করে আমরা লাউঞ্জে এসে খাওয়া দাওয়া করলাম, যেহেতু সকালবেলা আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে আসি নাই। এবং তারপরে চলে আসলাম আমাদের বিমানে ওঠার জন্য। বিমান আমরা নিয়েছিলাম মালয়েশিয়ান এয়ারলাইন্স। মালয়েশিয়ান এয়ারলাইন্সে করে আমরা যাব প্রথমে মালয়েশিয়াতে। তো এর মধ্যে আবারও আমাদেরকে খাবার টাবার সার্ভ করলো। খাওয়া দাওয়া খুব একটা করার মতো মুড তো তখন ছিল না, তেমন একটা খায়ও নি, বাচ্চারাও খায়নি, আমরাও তেমন খুব একটা খেতে পারিনি, কারণ অলরেডি লাউঞ্জ থেকে আমরা খেয়ে এসেছি। তারপরেও হালকা পাতলা যা খেলাম। আর এছাড়া মালয়েশিয়ান এয়ারলাইন্সে ওদেরকে ছোট্ট একটা গিফটও করেছে।
দেখতে দেখতেই আমরা পৌঁছেও গেলাম মালয়েশিয়াতে। তখনও কিন্তু আমাদের ভয় কাটে নাই। ভয় হচ্ছে গিয়ে পরবর্তী ফ্লাইটটা নিয়ে, যেটা মালয়েশিয়া থেকে সরাসরি অ্যাডিলেডের উদ্দেশ্যে যাবে। তো গত কয়েকদিন ধরেই আমার হাজব্যান্ড খেয়াল করছিল যে এই ফ্লাইটগুলো খুব ডিলে হচ্ছে, প্রায় 8-9 ঘন্টা এরকম ডিলে হয়ে যাওয়ার রেকর্ডও দেখেছে। তো যে কারণে খুব টেনশনে ছিলাম যে 4 ঘন্টার ট্রানজিট আসলে কয় ঘন্টায় গিয়ে শেষ হয়।
তো এই টেনশন করতে করতেই আমরা খাওয়া দাওয়া করার জন্য জায়গাও খুঁজছিলাম। অনেক খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেলাম বার্গার কিং এর রেস্টুরেন্টটা। তো তারপর এখানে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। বার্গার কিংয়ে এসে মানুষ বার্গার খায়, আমরা খেয়েছি chicken fry, French fry, nuggets এসব। যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে আমাদের সাথে রেগুলার ঘটনা, কারণ বার্গার আমার বাচ্চারা পছন্দ করে না, ওরা খাবে না। যা একটু ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই এগুলো একটু খায়। তাও চিকেন ফ্রাই খুব একটা পছন্দ করে না, কিন্তু যেহেতু ক্ষুধা লেগেছে তাই তো খেতে তো হয়, জোর করে খেয়েছে। আর আমি নিয়েছিলাম তেহ তারিখ, ওদের তেহ তারিখ, তো আমি বাংলাদেশে বসে ইন্ডালজে অনেক খেয়েছি। তো এখানে এসে স্বাদটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে। তো যাই হোক, একদম নির্দিষ্ট সময়ে আমাদের পরবর্তী ফ্লাইটটা যাত্রা শুরু করে দিয়েছে। আমরা তো এই ব্যাপারটা যেহেতু ঠিকঠাক মতো হয়েছে খুশি ছিলাম এবং আল্লাহ আল্লাহ করছিলাম যে অ্যাডিলেডে পৌঁছে বাকি সব কিছু যেন ঠিকঠাক থাকে।
ঠিক রাত 10টা 16-তে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং পরের দিন সকালবেলা 7টা 17তে আমাদের এই যে অ্যাডিলেডের আকাশ দেখতে পাচ্ছি আমরা। প্রায় 9 ঘন্টার জার্নি, প্রায় না, একদম কাটায় কাটায় 9 ঘন্টার জার্নি করলাম আমরা। সারা রাত প্লেনের মধ্যে ঘুমাতে পারি নাই, পরবর্তী গন্তব্যের চিন্তা করতে করতে যে আসলে ইমিগ্রেশন পার করতে পারবো কিনা, আমাদের লাগেজে এমন কোনো কিছু কি আছে কিনা যেটা আসলে ওদের ল প্রহিবিটেড বা ওরা খুবই স্ট্রিক্টলি ডিনাই করে এগুলো নিয়ে যাওয়ার জন্য। তো সেই সমস্ত চিন্তা করছিলাম আর ভাবছিলাম যে আল্লাহ আল্লাহ করে যেন আমাদের ইমিগ্রেশনটা পার হয়ে যায়। এবং তারপর আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক মতো শেষ হয়েছে, আমরা পৌঁছে গিয়েছি, এয়ারপোর্ট থেকে বের হয়ে গেলাম। এবং পরবর্তী ব্লগে দেখাবো আমাদের অ্যাডিলেড শহরে আমরা প্রথম দিনটা কি করলাম, কোথায় উঠলাম, কাদের সঙ্গে ছিলাম। তো সেই সব কিছু নেক্সট ব্লগে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।